আগে চৈত্র মাসে যে সেলটা হতো তার কনসেপ্টটা ছিল সারা বছর ধরে যে জিনিসগুলো বিক্রি হলো না সেগুলো পয়লা বৈশাখের আগে, মানে হলো আমাদের যে বাংলার নববর্ষ, তার আগে সবার মধ্যে একটা ন্যায্য দামের তুলনায় একটু কম দামে সেটা বিক্রি করে দেওয়া, এই হলো চৈত্র সেল। এরপরে হলো তৈরি এরকম যে চৈত্র সেলের জন্য এমন এমন কম দামি জিনিস বেরোলো, সেগুলো হলো বিক্রি হতো এই চৈত্র সেলের মার্কেটে, সে গড়িয়াহাট, নিউ মার্কেট, সমস্ত জায়গায়। এখন যেটা হয়ে গেছে আমাদের কালের বিবর্তনে, আমরা যারা 90-এর দশকের যারা আর কি ছেলে মেয়েরা, তারা তো এই ট্রানজিশনটা দেখতে দেখতে এসেছি এবং এরপরে আমাদের কাছে যেটা হয়ে গেল সামার কালেকশন। চৈত্র মাসে আমরা সামার কালেকশনের জন্য খোঁজ করে থাকি, কিন্তু যেটা হতো আগে, যেটা হতো যে আমরা ঘরের জামা কাপড়ই এই সময়টা কিনতাম আর পুজোর সময় ভালো ভালো জামা কাপড় কিনতাম, কিন্তু এখন তো পুরো জিনিসটাই বদলে গেছে। এখন আমরা প্রত্যেক মাসেই কিছু না কিছু কিনে থাকি, আর সামার এলেই একটা সামার কালেকশন, গরমের জামা কাপড় বললে আবার সেটা বিপরীত হয়ে যায়, তো সামার কালেকশন আমরা দেখে থাকি। Hello everyone, welcome to Bong Passionate Traveller. তো গড়িয়াহাটে আছি আর সেখানকার চৈত্র সেল দেখাবো না সেটা তো হতে পারে না। তো আজকে একটু ঢু মারবো, বড় বড় দোকান থেকে কেনার পরেও বা মল থেকে কেনার পরেও মনে হয় একটা দুটো জিনিস যদি স্ট্রিট থেকে কেনা যায়। হ্যাঁ, স্ট্রিট ফুডের সঙ্গে যদিও মিল নেই, কিন্তু এটা আমাদের পক্ষেও ভীষণ জরুরি এবং যারা স্ট্রিটে বসে আমাদের জন্য অপেক্ষা করে থাকেন তাদের কিন্তু ভীষণ জরুরি। তো আমার তো ওদের নিডের থেকে আমার নিড বেশি, আমার দেখতে ভালো লাগে, তো সেই জন্য আমি আজকে যাচ্ছি গড়িয়াহাটের চৈত্র সেল কাম সামার কালেকশন দেখতে। সামনেই হলো গড়িয়াহাট ব্রিজ, আর পার্ক সার্কাস থেকে সমস্ত অটো, বাস এগুলো এদিক থেকে আসছে, এদিকে যাবে। তো তার সামনেই হলো কল্যাণ জুয়েলার্স, এইখানেই অবস্থিত, ঠিক প্যান্টালুন্স আর তার পাশে একটা বিল্ডিং, তার অপোজিটে এই কল্যাণ জুয়েলার্স। এবার আমি আস্তে আস্তে এইদিকে যাই আর দেখি এখানে কি কি দোকান আছে গড়িয়াহাটে আর কীরকম সেল বা কি চলছে। এগুলো হলো 250 টাকার, আরও আছে, আমি একদম ফার্স্ট হাফে চলে এসেছি আর কি। এগুলো 250 টাকার গেঞ্জি।
ব্র্যান্ডটাও দেখে নিন।
আচ্ছা।
6 स्क्वाड यूनो, इसका दाम है 600, 778 रुपया।
আর এগুলো হলো 250 টাকায় বিক্রি হচ্ছে বলছে। আর এই যে এই টি শার্টগুলো বলছে 150 টাকা। এরপরেই মান্যাবারের একটা শোরুম আছে, আর এই যে অপোজিটে প্যান্টালুন্স কিন্তু। তো তোমাদের অবস্থানটাও দেখিয়ে দিলাম।
তো মান্যবরের এইগুলো হলো এখানে শোকেস করেছে। আমরা বড় বড় শপিং মলে শোরুম দেখি, গড়িয়াহাটেও কিন্তু শোরুম আছে। আমি বেসিক্যালি উইন্ডো শপিং করতে করতে যাচ্ছি এখান দিয়ে। ওয়াও, এখানে একটা এটিএম আছে। একডালিয়ার সিগনালে সমস্ত বাস এবং ভেহিকেলস সব যানবাহন দাঁড়িয়ে রয়েছে। আর গড়িয়াহাট ব্রিজ শুরু হচ্ছে এখান থেকেই। একদম কাঠফাটা রোদ্দুর বলতে যা বোঝায়। আর এই গরমেই চৈত্র সেলটা বেশ জমে ওঠে। এইদিকে একটা খাদিমের শোরুম আছে, আর বেশ সুন্দর সুন্দর কুর্তি আছে এই দোকানটায়। আর এখানে আছে হলো খাদিমের একটা শোরুম। এখানে কিন্তু 50% অফ চলছে চৈত্র সেল।
Ta ketakaten, ketakaten, tata, ketakaten, ketakaten, ta, ketak.
Shopping করতে করতে ক্লান্ত হলে এখানে ডাবের জল আছে, ফ্রুটস আছে। আরে বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশনস আছে। স্টাইল বাজারের সামনে বেশ সুন্দর স্কার্ফ মতন আছে, শর্ট কুর্তি, এখানে হ্যাট আছে, গরমে ভীষণ জরুরি। কসমেটিক্সের দোকান, ক্লিপ, ক্রাঞ্চি আছে। কত করে এইগুলো? 10 টাকা করে সব। আরও বেশ সুন্দর সুন্দর ক্লিপ আছে। এগিয়ে যাই, এই যেখানটা ফুটটা বেশ সরু, আর সেই জন্য এখানে ভিড় খুব বেশি, ঠেলাঠেলি করে যেতে হচ্ছে। তবে বেশ মোজা টোজার দরকার হলে এখানে কিন্তু আসা যায়।
বই নিয়ে যাও, আরে না নিলে চলবে কি?
হ্যাঁ,
ভালো করে চলো।
আচ্ছা, এই যে এই ফ্রকগুলো 200 টাকা করে, এগুলো সব 200 টাকা। শর্ট কুর্তি আছে, ফ্রক আছে, এগুলো 150 টাকা করে। ছেলেদের জন্য বাড়ি পরার জিনিসপত্র আছে। 250 টাকার জিন্স, এইগুলোই যেন বেশি টানে আর কি। এখানে সামার কালেকশনস আছে কিছু হালকা ফুলকা ড্রেস। আর এগুলো হলো 100, এগুলো বাই ওয়ান গেট ওয়ান এই টাইপের জিনিস। আচ্ছা, এটা 250 টাকা দিয়ে এই প্যান্ট। এগুলো একদম এম বাজারের সামনে এই দোকানে। এম বাজারেও ঢুমাতে পারেন, এখানেও কিন্তু সেল চলছে এখন। আর এগুলো হলো মেয়েদের নাইটি। এই সমস্ত ফুলগুলোও আছে, হাতের ব্রেসলেট থেকে শুরু করে সব। এখানে কিন্তু বেশ ভালো ভালো প্যান্ট আছে বাড়ি পরা। এবার শুরু হচ্ছে ব্যাগের কালেকশন, 300 টাকায় ব্যাগ। এখান থেকে প্রচুর জামা কাপড় কেনা হয়েছে পম যখন ছোট ছিল। এই 150 টাকায় এই কুর্তিগুলো, এগুলো সব 150। এই জিন্সগুলো এখানে 250, 200 টাকা ফিক্সড প্রাইস। প্যান্ট
কুর্তি আছে 250, হট প্যান্ট 250।
250 হট প্যান্ট। আর এই কুর্তি
কেউ যদি একটু বেশি করে হট প্যান্ট নেয় তা আপনার জোড়া 450।
এখানে পুরো লাইন দিয়ে কুর্তি, এই যে 250 টাকা কুর্তি। আর এগুলো মানে নিয়মিত পরার জন্য বেশ সুন্দর। শ্রীহরির দোকান, আর লাইন দিয়ে এখান থেকেই আগে বিশেষ কেনা হতো অনেক কিছু, বাড়ির পরার জিনিসপত্র, কিন্তু এগুলো বেশ সুন্দর। আর এই যে কুর্তির কালেকশন, এখানেও একদম মোড়টাতে বেনারসি সিল্ক এজেন্সি এর সামনে এই দোকানটাতে প্রচুর আর কি কি বলবো অনেক কালেকশনস আছে এখানে ব্যাগের, বিভিন্ন টাইপের ব্যাগের। বাহ, কয়েন ব্যাগও রয়েছে। ঠাকুরের জামা, আমাদের তো সবারই কম বেশি সবার দরকার হয় ঠাকুরের জামা, এখানে কিন্তু আছে। আর এখানেও ফিক্সড প্রাইস 200-তে এই যে কুর্তিগুলো সেগুলোও আছে। ট্রেডার্স অ্যাসেম্বলির সামনে একদম, আর এইদিকে গেলে প্যান্টালুন্স, পার্ক সার্কাস এই দিকটা, আর এই দিকটায় গেলে গোলপার্ক। তো আমি যাচ্ছি রাসবিহারীর দিকে, এই দিকটায় যাব। এই ট্রেডার্স অ্যাসেম্বলির সামনে এখানে বিখ্যাত সমস্ত ব্যাগ আছে, যেগুলো 700 টাকা থেকে শুরু হয়, 350, 250 কম একদম নেমে যায়। তো এই ট্রেডার্স অ্যাসেম্বলির সামনে ব্যাগের দোকান, এটা একটা ওড়নার দোকান, কি ব্যাগ, পর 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 ব্যাগের দোকান আছে। 100 টাকার ব্যাগ আছে। আচ্ছা, এখানে ব্লাউজের দোকান, পিসও আছে এখানে, ওড়নার দোকান আছে পাশাপাশি, আবার ব্যাগ, প্রচুর কালেকশন। মানে যেখান থেকে খুশি, যদি বার্গেন করার মতন ক্ষমতা থাকে তাহলে এখান থেকে জিনিসপত্র কেনা বেস্ট। এখানে কিছু হোশিয়ারি দোকান আছে। আর এখানে আছে হলো মুর্শিদাবাদ সিল্ক হাউস, এখানে কিন্তু 20% রিবেট চলছে। ফিক্সড প্রাইস 150 এই প্যান্ট। আরে এখানে তো র্যাপার রয়েছে, এই র্যাপারগুলো কত করে? এই র্যাপারগুলো 300 টাকা। এটা বেশ ইন্টারেস্টিং দোকান, এখানে কিন্তু এই সেই খোলামেলা সেই প্যান্টগুলোও রয়েছে, বাউল প্যান্ট বলে বোধ হয়। আর এখানে আবার ভিড়টা বেশ বেশি, এমনি সময় ভিড় থাকে, আর এখন তো চৈত্র মাসে একটা কেনাকাটা সবাই করবে। এখানে কিন্তু বরোদা ব্যাংকের একটা ATM আছে, ঠিক আছে। বাহ, সেখানে খুব সুন্দর কটসেট এসছে। চলো এগিয়ে যাই দেখতে। এই টেপ জামাগুলো কি ভালো, এইগুলোর জন্যই মনে হয় ছোটবেলায় ফিরে যাই আবার।
স্কার্ট, হোয়াইট স্কার্টগুলো খুব সুন্দর। এখানে পরপর পরপর স্কার্টের দোকান। এখানে রয়েছে খাদিম, আর খাদিমের পাশেই রয়েছে হিন্দুস্তান মার্কেট। বাহ, এখানে ছোটদের কি সুন্দর সুন্দর জামা, এগুলো দেখেই কি আরাম লাগছে। এটা হলো ছেলেদের জন্য বেশ ফতুয়া টাইপের পাঞ্জাবি রয়েছে। এখানেও ব্লাউজের একটা দোকান, আর এই ঠাকুরের জামা কাপড়, এটা খুব সুন্দর একটা দোকান আছে গয়না। আর আমার আজখন ডেস্টিনেশন এইখানটায়। যারা নিজেদের বিজনেস শুরু করতে চাও এখানে চলে আসতে পারো। এখানে আরো সুন্দর সুন্দর সমস্ত গয়না রয়েছে। এটা স্ট্রাকচারটা কপারের কালার হয়ে এটা এসেছে। গয়না আমার নেওয়া সারা। এবার আমি যাব প্যান্টালুন্সের ফুডটাতে, ওখানে কীরকম কালেকশনস আছে দেখব। আর এখানে তো প্রচুর দেখলাম হিন্দুস্তান মার্কেটে গয়নার প্রচুর সম্ভার। আমি তো একদম পাগল হয়ে গেছি এটা দেখেই আর কি। প্রচুর গয়নাও কিনে ফেলেছি। এবার চলো বাকিটা দেখাই। আর এই গড়িয়াহাট ব্রিজের কাছে চলে এসেছি। এবার যেমন বলেছিলাম এই দিকটায় যাব। পুরো পাথরের গয়নার দোকান ভর্তি, ব্যাগ তো রয়েছেই, ক্র্যাচার্স, ব্যাগস, প্রচুর সম্ভার। এখানে খুব সুন্দর সুন্দর যে মাসাবা ব্লাউজ এখানে রয়েছে। আর কারোর যদি নিজের পছন্দ মতন প্রিন্ট চাই তো এখানে পিস আছে। প্রচুর প্রচুর সম্ভার। ব্যাগ তো রয়েছেই। এই পিসগুলো ভারী পছন্দ। ছোটবেলায় এই পিসেরই আমরা জামা কাপড় বানাতাম, এখন তো সব রেডিমেড সিস্টেম হয়ে গেছে, আমরা পছন্দ করি রেডিমেডটা। ওই দোকানটায় শুধু মাসাবা ব্লাউজ দেখলাম। এখানে কি সুন্দর প্রিন্ট! না, এগুলো তো হাতে কাজ করা। এগুলো ব্লাউজের পিস না? কিরকম দাম ওটা? 350। এখানে আর একটা কি ফ্যাশন আপ বলে কিছু একটা হয়েছে নতুন, হল্টার নেকের ব্লাউজ আছে। সবার বিক্রি বাট্টা হোক এইটাই চাই। খুব সুন্দর, সবার মুখে হাসি ফুটে। এখানে কাছের জিনিসপত্র রয়েছে, এখানে ভ্যারাইটিস জিনিস, এখানে বটল টটল রয়েছে। এখানে প্রচুর নাইটি আছে বিভিন্ন দামের। এখানে হলো টেবিলের জন্য বিভিন্ন টেবিল ক্লথ রয়েছে, ম্যাট রয়েছে। হলো এই পোর্শনটাতে সবাই জানে, আর আমরা ইনস্টাগ্রাম রিলেও প্রচুর দেখছি। পোর্সেলিনের প্লেট, হ্যান্ডমেড প্লেট, এইগুলো প্রচুর প্লেট রয়েছে, বাটি, প্লেট, ছোট ছোট ডিপ করার জায়গা, জামা কাপড়, ইনার ওয়্যার্স রাখার জায়গাগুলো আছে। মূর্তি, সুন্দর সুন্দর মূর্তির দোকান রয়েছে, ওই দিকটাতেও রয়েছে একটা, নতুন দেখছি। এখানে তো দোকান রয়েছে। এখানে ব্ল্যাক কালারের সমস্ত ক্রকারিজ আছে। বাহ, সুন্দর। এই দিকটা মেনলি কিন্তু ক্রকারিজ, কাপ। এইদিকে চলে গেছে ডোভার লেন। আমি ক্রসিংটা পেরিয়ে আরো সামনের দিকে এগোচ্ছি। এখানে আশীর্বাদ সুইটসের একটা দোকান। এই আশীর্বাদ সুইটস কি বালিগঞ্জের সেই স্টেশনের আশীর্বাদ সুইটস এক? জানি না, তোমরা কমেন্ট করে জানিও। আর স্কার্ট, টেপ জামা। এখন বোধহয় কেউ আর বাচ্চারা টেপ জামা কেউ পরে না। এই হলো Ballygunge new market, AC new market. এখানে 50% অফ চলছে। আর এখানে হলো চুলের দোকান। আমরা তো অনেক দেখতে পাই নিউ মার্কেটে, এখানে এই চুলের দোকান, পরচুলোর দোকান। সত্যি কথা বলতে কি, গড়িয়াহাট মার্কেট শুধুমাত্র গড়িয়াহাট ক্রসিং তো নয়, গোল পার্কের দিকে খানিকটা, রাসবিহারীর দিকে, বালিগঞ্জের দিকে, একদিনে এই ঘোরা সম্ভব নয়। তো আমি একটা কাজ করি, আজকে তো একটুকু দেখালাম, আবার আমি বিকেলবেলা বেরিয়ে রাতের বেলার রাশটা কীরকম সেটাও তোমাদেরকে একটু দেখাবো। আর এখানে পরপর পিটার ইংল্যান্ডের দোকান রয়েছে, হিমালয়ার দোকান রয়েছে, তো এগুলো ব্র্যান্ডের দোকানও রয়েছে। মন্টে কার্লোর দোকান এখানে রয়েছে গড়িয়াহাটে। টাইটানের দোকান আছে একটা, এটা কিন্তু ঘড়ির দোকানটা, ঠিক আছে। এইখানেও খুব সুন্দর সুন্দর প্যান্ট, তারপরে লং স্কার্ট, এইসবের দোকান রয়েছে এখানে দোকান। আর এদিকে হলো এই যে এমপি জুয়েলার্স। আমরা সিংহি পার্কের সামনেটা আছে, সিংহি যে প্যালেস আছে সেইখানে কাছাকাছি আছি। এইখানকার কুর্তিগুলো বেশ সুন্দর, সিংহি প্যালেসের সামনে একটা দোকানে। গড়িয়াহাটের এখানে একটা ক্যারেটলিন আছে, পিসি চন্দ্র, পিসি চন্দ্র এখানকার পুরনো দোকান, পিসি চন্দ্র আর প্যান্টালুন্স। আমি এখানে যবে থেকে আসা শিখেছি তবে থেকে এগুলো দেখতে পাচ্ছি। তো এগুলো বেশ ল্যান্ডমার্কই মনে হয় গড়িয়াহাটে। প্যান্টালুন্সের সামনে চলে এলাম হাঁটতে হাঁটতে। আর ওদের কালেকশন তো ভীষণ ভালো হয়, তো এখানে কালেকশনসগুলো আছে।
দেখেই কি আরাম লাগছে সামার কালেকশন। এই প্যান্টালুন্সের ফুডটা পেরোলেই এখানে কিন্তু লাইন দিয়ে খাবারের দোকান আছে, আর এগুলো কিন্তু বেশ ভালো, মন্দ নয়। আমি খেয়েছি আগে একবার দুবার। সকালবেলার গড়িয়াহাট তো দেখালাম, আর চৈত্র সেলের উদ্দেশ্যে কীরমভাবে সেজে উঠেছে বা এখানকার যে সামার কালেকশন সেটাও দেখিয়ে দিলাম। এবার রাতের বেলার গড়িয়াহাট সেলের জন্য কেমন সেজে উঠেছে সেইটা একটুখানি দেখাবো। চলো, যতটা দেখাতে পারবো। এখন বেশ অনেকটাই রাত হয়ে গেছে, কিন্তু একদম পয়লা বৈশাখ মুখোমুখি, তো সুতরাং সেই নিয়ে কেনাকাটা তো আছেই। তো তোমাদেরকে একটু চট করে দেখিয়ে দিই, চলো আমাদের সাথে। এইটা হলো গোল পার্কের অটো স্ট্যান্ড। গোল পার্কের পুজোর থেকে গড়িয়ার যে অটোগুলো ছাড়ে, এইখানে একটা খুব সুন্দর বেতের দোকান আছে, এইটা তোমরা ট্রাই করতে পারো। এখানে কিন্তু বিভিন্ন ধরনের জুতো পাওয়া যায়। আমরা এবার ছাইগ্রাম ক্যান্টিনের যে ফুডটা আছে সেই দিকে যাব। এখানে কিছু সফট টয়েসের দোকান আছে আর গয়নার দোকানও আছে। চলো একবার তোমাদেরকে জায়গাটা দেখিয়ে দিই। এটা ঘড়ির দোকান, কিন্তু এটা চশমা ছিল। আচ্ছা, চশমা ঘড়ি দুটোই রাখছে। এখানেও কিন্তু জুতোর দোকান আছে, ফ্রেমের দোকান। তাও ফটো বাঁধাতে চাইলে এখানে আসতে পারো। গয়নার দোকান, ওয়াও মোমো, আর এই সেই সফট টয়েসের দোকান যেটা বলছিলাম। এখানেও কিছু জুতোর দোকান আছে, টুপি টুপি, গয়না আর ফুচকা তো গড়িয়াহাটের মোড়ে মোড়ে, যেখান থেকে খুশি খেতে পারো। এবার আমরা চলে এলাম এই ফ্লাইওভারটার কাছে। এটা গড়িয়াহাট ফ্লাইওভার। আমরা নিচ দিয়ে জাস্ট ওই দিকটা ক্রস করব। এই দিকটা হলো গোল পার্ক। এইখানে একটা গেঞ্জির দোকান আছে, আর এই যে কুর্তির দোকানটা, এটা কিন্তু ভীষণ ফ্যাশনেবল, সেইটা দেখানোর জন্যই এখানে এলাম। রেমন্ডসের দোকান আছে, আর এই প্রান্তটায় প্রচুর ভিআইপির দোকান আছে, তিনটে পরপর আছে। তো আমরা একটু মোড়ের দিকে যাচ্ছি, গড়িয়াহাট মোড়ের দিকে যাব। এখন গোল পার্কের দিক থেকে গড়িয়াহাটের দিকে যাচ্ছি। এখানেও কিন্তু এই 200 টাকার 100 টাকার জিনিসপত্র এখানে পাওয়া যাবে ইজিলি। আর ভিড়। এখানে একটা সুন্দর গয়নার দোকান আছে, আর এখানে বেশ ভিড়।
র্যাপার রয়েছে। এইখানে কিন্তু খুব সুন্দর প্যান্ট, কুর্তি। আর আমরা কেএফসির সামনে চলে এসেছি। কেএফসির সামনেটা ঠিক এরকম। এইখানে কুশন কাভার, বালিশের কভার পর সব পাওয়া যাবে এই প্রান্তটায়। এখানে কিন্তু মাসাবা ব্লাউজ পাওয়া যাচ্ছে। এর আগেও দেখিয়েছি, এই ব্লাউজের দোকানটা কিন্তু খুব ভালো। আর এই দিক থেকে আমরা প্রায় বাটার সামনে চলে এলাম। এখানে খুব সুন্দর চাদরের দোকান আছে। চাদর নিতে হলে এই জায়গাগুলোতে কিন্তু তোমরা দেখতে পারো। কার্টেন, চাদর, এগুলো কিসের ওপরে চাদর? কটন। কিরকম দাম এগুলো? হ্যাঁ, 1250। গড়িয়াহাটে কেনার মজাটা যেমন আলাদা, আর তার সঙ্গে সঙ্গে বার্গেন করা, মানে এইটা একটা আলাদাই মানসিক শান্তি যে আমি এত টাকা আমি বাঁচালাম, এটা কিন্তু বেশ ভালো। এখানেও কিন্তু এই যে চাদর দেখাচ্ছে। এই আমরা সিলেক্ট স্টোরসের সামনে আছি, আর এইখানটার অবস্থা খানিকটা এরকম। এটা তো ভেতরে ফুটের এরকম অবস্থা, বাইরেটাও একটু তোমাদেরকে দেখাই।
Tin ta tin ke ta ka tin na na te ke da da tin na ta na ka tin ta tin ke ta ka tin ta na ka tin ta tin ta na ka tin ta na te ke da da tin na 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 te ke da da tin ta ta ke da da ta ka tin na ta ta ke da da ta ka tin na ta na te ke da
office ফেরত লোকজন এবং চুটুর পুটুর এখানে চা, প্রাইস এগুলো পুরো ভর্তি এখানে। তো সেই একটা জমায়েত হয়েছে এইখানটায়। তো আমি একটু অপোজিটের ফুটটাতে চলে যাই। আর শাড়ির কালেকশন তো তোমাদের দেখানো হয়নি, শাড়ির কালেকশনটা দেখাবো বলে যাচ্ছি।
da ta da
kurti আর গয়না এগুলোই বেশিরভাগ, আর তাতে ভিডিওটা একটু একঘেয়ে হয়ে যাচ্ছে, তাই ভাবছি একটু শাড়িটা দেখাই। এই দিকটাও কিন্তু ঘরে পরার জন্য বেশ সুন্দর সুন্দর এই জামাগুলো, এরকম সরোজিনী থেকে এইরকম জিনিস আয়ুশ্রীর জন্য কিনেছি, তো এগুলো বেশ সুন্দর। কিন্তু ক্যাম্পারির রাস্তাটায় চলে এসেছি। এই দিকটায় হলো গড়িয়াহাট, আর এইখানেও কিন্তু চাদরের দোকান আছে, চাদর আছে, স্কার্ট আছে। আর এখানে সবাইকে ডাকছে দিদি। আগে ঠিকঠাক দাম ফেলেনি, তারপরে দিদিকে ডাকলে দিদি শুনবে।
এইখানে হলো শাড়ির যে ফুটটা, ওইখানটায় চলে এসেছি। যদিও প্রথমে এখানে প্রচুর ব্লাউজের দোকান, বাচ্চাদের জামা কাপড় এই। আর এইগুলো হলো পুরো শাড়ি, পর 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 এখানে শাড়ির দোকান। কারণ এইটা আর পুজো, এই দুটো সময় কিন্তু পুরোপুরি ব্যবসার সময়। হ্যাঁ, এখানে কিন্তু ছেলেদেরও একটুখানি পাঞ্জাবি টাঞ্জাবি দেখছি। আর যদিও ওই পারটাতে শাহেনশাহ আছে। সেল, শাড়ির এখানে সেল চলছে পুরো লাইন দিয়ে। এইখান থেকে পুরো বাসন্তী দেবী কলেজ পর্যন্ত পুরোটা শাড়ির দোকান। এই দিকটাতেই সমস্ত শাড়ির দোকানগুলো।
100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100।
100 টাকা শাড়ি কিনবো। এখানে কিন্তু বেশ টানছই আছে, লোক নিজেও পাচ্ছে, আবার ফোনেও বাছাচ্ছে আর কি, তার পছন্দের মানুষজনকে গিফট করবে বলে। 4 মিটার নিয়ে নেবো।
হ্যাঁ, আমি এটা এখনো বলতে পারবো না।
এই দড়িগুলো হলো 10 টাকা মিটার। এটা হলো গড়িয়াহাটের কাঁচা বাজার। তো সেই কাঁচা বাজারে যাচ্ছি, ফল আছে, তো এখানে এই সমস্ত সবজির দোকান আছে। আর আজকে আমরা গড়িয়াহাটে মাছ বাজারটা একটুখানি দেখব। সামনেই এখানে চিকেনের দোকান আছে। আর এইবার চলে এলাম গড়িয়াহাট মাছ বাজার। এখন প্রায় 9টা বাজে, তো স্বাভাবিকভাবেই একটু ভিড়টা কম। হাঁটতে হাঁটতে স্পেন্সার্সের সামনে চলে এসেছি। আর যত দেখাবো তত দেখতে ইচ্ছে করবে। এই ভিডিও আর কোনোদিন শেষ হবে না, মানে একটা ভিডিওতে এই গড়িয়াহাট চৈত্র সেল বা গড়িয়াহাট মার্কেটের একটা যে চিত্র কখনোই সহজ নয়। প্রচুর সম্ভার পাবেন শাড়ির এবং সমস্ত জিনিসপত্রেরই। শাড়িগুলো যেগুলো দেখলাম 1100-র, সেগুলো একটু মিক্সড আছে। তো যাই হোক, কেনাকাটা নিজের পছন্দ মতন, তো ট্রাই করতেই পারেন। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, যেটা বলে থাকি। আর আমাদের চ্যানেল Bong Passionate Traveller যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে দিও। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো। Okay, bye.